হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে দেখো, এখানে আমি পটল ভাজা করেছি, আর এখানে হচ্ছে পুঁই শাক দিয়ে আলু দিয়ে একটা ঝোল, আর এইদিকে হচ্ছে ভাত। আজ সকালে এটাই আমাদের মেনু। তো দেখো সকাল সকাল উঠে কি রান্না করব কি রান্না করব সেটাই তোড়জোড় হয়ে যায়। আর এদিকে দেখো বিড়াল এসে কি করছে, বিড়াল এসে বসে আছে। এই যে সেই প্রেগনেন্ট বিড়ালটা, এর কিন্তু দুই একদিনের ভিতরেই বাচ্চা হয়ে যাবে মনে হচ্ছে। আজকেও হতে পারে, আবার কালকেও হতে পারে। দেখো কিভাবে এ মিষ্টি খাবে আমার কাছ থেকে।
তুই কি মিষ্টি খাবি? তুই কি মিষ্টি খাবি? এদিক এদিক এদিক, লুক অ্যাট মি। কিছু বলছে না আর। দাও দাও, এখানে যেন পড়ে না। এই মিষ্টি খাবি? মিষ্টি খাবি?
বলছে খাবো।
হ্যাঁ তাই, এই রে।
একে টুকরো করে দেবো না এমনি বাদ দিয়ে দেবো আস্তে?
না দাও আসতো,
এই নে।
নে খা। ওরে বাবা, ও তুই কি আমার মতো মিষ্টি খাবো?
কিরকম ইয়ে খায়,
হ্যাঁ, এই তুই কি এত মিষ্টি প্রিয় লোক?
খুব মিষ্টি প্রিয় লোক, মিষ্টি প্রিয় লোক না, মিষ্টি প্রিয় বিড়াল, ম্যাও,
মিষ্টি প্রিয় লোক না, তাই তো ম্যাও লোক কেন বলছি?
মিষ্টি প্রিয় ম্যাও।
দেখেছো কেমন করে মিষ্টি খাচ্ছে, দেখো দেখো পুরো একটা।
পুরো পুরোটা নিয়ে নিয়েছে,
ওরে বাবা, এ তো দেখি আমার থেকেও পেটুক বেশি।
গলা বাঁধবে না তো আবার?
ওরে
দেখো ইস, ভেঙে দিলে ভালো হতো।
গলায় বাঁধার ভয় নেই, তুমি দেখো সে মেরে দিচ্ছে। আবার দেখো ঝোলটাও মেরে দিচ্ছে, একটু ঝোল দাও। এ বিশাল মিষ্টি খাই তো, বুঝলে? এ বিশাল মিষ্টি খেবো। মেরে দিল।
তারপরে দেখো আমরাও মিষ্টি খেয়ে নিচ্ছি। এবারে দেখো রাত হয়ে গেছে, আর কেমন যেন শব্দ হচ্ছিল। তো আমরা ঘরে গিয়ে দেখি ও বাচ্চা দিয়ে দিয়েছে। দেখো এই সবেই বাচ্চা হচ্ছে, কি সুন্দরভাবে রেখে দিয়েছে। এখনও তো দেখতে পাচ্ছি আমি তিনটে বাচ্চা দিয়েছে। তারপরে দেখো ওই যে যে ক্রেটায় ওকে সেট করে দেওয়া হয়েছিল সেই ক্রেটাতেই কিন্তু ও বাচ্চা দিয়েছে। আর দেখো ওই কাপড়টা একদম ভিজে গেছে। এই যে দেখো বাচ্চাগুলো, চারটে বাচ্চা হয়েছে। কি সুন্দর সুন্দর দেখতে বাচ্চাগুলো। আজকে যদি এরা মানুষের বাচ্চা হতো তো বলো তো কত আদর যত্ন এদের করতো। আর মাটা দেখো একদম ক্লান্ত হয়ে গেছে। আমি যখন এসে দেখেছি তখন দেখি ও নিজে নিজেই ওর বাচ্চা বার করছে। মানে এই যে একটা প্রকৃতির দান, এটা যে কত সুন্দর সে আর মানে না দেখলে বিশ্বাস করা যায় না। দেখো বাচ্চাগুলো দুধু খুঁজছে, আর এখনও কিন্তু বিড়ালের বাচ্চার একটারও চোখ ফোটেনি। আর মাটা দেখো ও চোখটা পুরো বন্ধ করছে আর একবার খুলছে আর আমাদের দিকে তাকাচ্ছে। মনে হচ্ছে ওর গাটায় যদি একটু হাত বুলিয়ে দিতাম। তার গায়ে আর হাত দিলাম না, যেহেতু বাচ্চা আছে এখন আর হাতটা দেবো না।
আর ওই যে যে কাপড়টার উপরে বাচ্চা খুব পেড়েছে, মানে বাচ্চা দিয়েছে, সেই কাপড়টা পুরো ভিজে গিয়েছে, তার জন্য একটা চটের বস্তা এনেছে ও, এনে পাশে বিছিয়ে দিয়েছে যাতে বাচ্চাগুলো নিয়ে একটু শুকনো জায়গায় যেতে পারে। এখন তো একদম ক্লান্ত, একটু পরে যদি যায় তো যাবে ওইখানটায়। আর এই ঘরটা আমাদের ফাঁকাই থাকে, তার জন্য ওকে এই ঘরটাই ব্যবস্থা করে দিয়েছি। কটা দিন শুধু বলেছি যে এই তুই কিন্তু এখানে বাচ্চা দিস, এখানে বাচ্চা দিস, ওর কথাগুলো একদম শুনেই নিয়েছে জানো। আর দেখো ও একদম সত্যি সত্যি এখানেই বাচ্চা দিয়েছে। তো রাত্রেবেলা ও সন্ধ্যার দিকে একটু কিছু খেয়েছিল, আমাদের ঘরে বিস্কুট খেয়েছিল দুটো, খেয়ে এসেই এইখানে চলে এসেছিলো। আমি সন্ধ্যাবেলাও দেখে গেছি ওরকে এইখানে, তারপরে এসে দেখি এরকম বাচ্চা হয়েছে। দেখো কি সুন্দর লাগছে না বন্ধুরা, তোমাদেরকে আবার কালকেও দেখাবো ওই বাচ্চাগুলো কি করছে। আর দেখো ওদের কিন্তু এখনও চোখ ফোটেনি। আর দেখো দুধু খুঁজছে আর দুধু খাচ্ছে, ও মাটা কি ক্লান্ত হয়ে গেছে। মানুষের বাচ্চা হলে কত তদারকি করতো আজকে, ও কত আনন্দ, ছেলে হয়েছে মেয়ে হয়েছে, ওর যে কি হয়েছে এখনও কিছুই জানি না। আর একটু বড় না হলে বোঝা যাবে না, এখন তো গায়ে হাত দেওয়াই যাবে না একদম। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর বাচ্চাগুলোকে আমি কিন্তু দুধু খাওয়াবো, নিপিল নিয়ে আসবো, তোমাদের দেখাবো কিভাবে ওদেরকে বড় করা হয়। দেখো আর আমরা এদিকে দেখছি যে রাতটা যেন ভালো ভালোই যায়, কোনো শিয়াল টিয়াল যাতে না আসে। আমি তো দরজা লাগিয়ে দিয়ে যাবো ওই সাইড দিয়ে, তো দরজা লাগিয়ে দিয়ে গেলে আর সমস্যা হবে না, ও একটু ঘুমাক এবারে বাচ্চাগুলো নিয়ে। তো বন্ধুরা তোমরা কিন্তু সবাই লাইক করো। বাই।